একদিন হযরত সুলাইমান আলাইহিসসালাম তার বিশাল সেনাবাহিনী নিয়ে যাত্রা করেন। তাদের আগমনের শব্দে পাহাড় পর্যন্ত কেঁপে উঠত। পথ চলতে চলতে তারা এক সবুজ উপত্যকায় পৌঁছান, যেখানে অসংখ্য পিঁপড়ে বাস করত। দূর থেকে পিঁপড়ের রাজা সুলাইমান আলাইহিসসালাম এবং তার বাহিনীকে আসতে দেখে চিৎকার করে বলে, হে পিঁপড়ের দল, দ্রুত নিজ নিজ গর্তে আশ্রয় নাও, কারণ সুলাইমান আলাইহিসসালাম এবং তার বাহিনী অজান্তে তোমাদের পিষে ফেলতে পারে। এই ক্ষুদ্র পিঁপড়ের সতর্ক কণ্ঠ স্পষ্ট শুনতে পেয়ে নবী সুলাইমান আলাইহিসসালাম আল্লাহ তাআলার দরবারে মাথা নত করে কৃতজ্ঞতা প্রকাশ করেন। এরপর তিনি পিঁপড়ের রাজাকে সম্মান জানিয়ে ডাকলেন এবং বললেন, হে পিঁপড়ের রাজা, তুমি এত ক্ষুদ্র অথচ এত দায়িত্বশীল, তোমার কথায় আমি মুগ্ধ। কিন্তু বলো, তুমি কি সত্যিই মনে করো আমি এমন কেউ যে পশু পাখির ক্ষতি করব?